বন্ধুরা, আজকে জানব চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের তৃতীয় পর্ব সম্পর্কে। বুজুর্গ ওমেদ খাঁর যুদ্ধকৌশল ও যুদ্ধ পরিচালনা। বুজুর্গ ওমেদ খাঁ একজন ঠান্ডা মাথার কৌশলী সামরিক ব্যক্তিত্ব এবং দক্ষ প্রশাসক ছিলেন। তিনি বুঝলেন চট্টগ্রাম বিজয় করতে হলে সমুদ্র এবং স্থল দুই পথে আক্রমণ পরিচালনা করতে হবে। সমুদ্র পথে আক্রমণ করতে হলে দরকার নৌঘাঁটি, আর এই নৌঘাঁটি স্থাপনে জুতসই জায়গা হলো সন্দ্বীপ। কিন্তু সন্দ্বীপে তখন দিলওয়ার খাঁ নামক সাবেক মোগল সেনাপতির শাসন বজায় ছিল। তিনি মোগলদের চট্টগ্রাম বিজয়ে সহায়তা করতে রাজি হননি। আর তাই বুজুর্গ ওমেদ খাঁর প্রেরিত নৌবাহিনী সর্বপ্রথম দেলোয়ার খাঁকে পরাজিত করে সন্দ্বীপ দখল করে। সন্দ্বীপের 50 বছরের স্বাধীন সুলতানের প্রতি সম্মান জানিয়ে দ্বীপটির প্রধান সড়কটির নাম দিলওয়ার খাঁর নামে রাখা হয়েছে। বুজুর্গ ওমেদ খাঁর দ্বিতীয় কৌশল ছিল পর্তুগিজ এবং মগদের মধ্যে বিবাদ বাড়িয়ে মোগলদের পক্ষে সুবিধা আদায় করা। কূটনৈতিক উপায়ে এবং গোয়েন্দাদের মাধ্যমে এ কাজেও সফল হন তিনি। আর তাই মুঘলদের চট্টগ্রাম আক্রমণের সময় আরাকানদের কোনোরূপে সাহায্য করেননি পর্তুগিজরা। 1666 সালের জানুয়ারি মাস ফেনী নদী পার হয়ে চট্টগ্রাম অভিমুখে ক্রমশই অগ্রসর হচ্ছেন বুজুর্গ ওমেদ খাঁ। যাত্রাপথে বুজুর্গ ওমেদ খাঁ চট্টগ্রামের মিরসরাই উপজেলার এক গ্রামে যাত্রাবিরতি করেন এবং একটা মসজিদ নির্মাণ করেন। বুজুর্গ ওমেদ খাঁ নির্মিত মসজিদটি আজও আছে এবং সে গ্রামের নাম এখনও ওমেদনগর হিসেবে রয়েছে। বিশাল সৈন্যবহর সাথে থাকলেও উত্তর চট্টগ্রামের বিস্তীর্ণ জঙ্গল বুজুর্গ ওমেদ খাঁর সামনে বাধা হিসেবে দাঁড়িয়েছিল। তাই তিনি সৈন্যদলকে নির্দেশনা দিলেন যে গাছ কেটে কেটে রাস্তা তৈরি করে অগ্রসর হও। মুঘল সৈন্যদল দিন রাত এক করে রাস্তা তৈরি করল চট্টগ্রাম নগরে প্রবেশের।